প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হলো বিড়ি কলাই লাড্ডু। হ্যাঁ হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, বিড়ি কলাই দিয়ে কি লাড্ডু হয়? আপনারা বিড়ি কলাই দিয়ে বড়ি দিয়েছেন এবং অনেক কিছু রেসিপি বানিয়েছেন, কিন্তু আজকে রেসিপি দেখতে পাবেন বিড়ি কলাই দিয়ে লাড্ডু। শুরু করা যাক রেসিপিটা কীভাবে তৈরি করা হয়। যারা জানোনি অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমার নাম তাপস মন্ত্রী, বাই the way আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar। আজকের রেসিপি হলো বিড়ি কলাই লাড্ডু। প্রথমে ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে ডালটা আপনারা যত বেশি ভালো করে ভেজে ভাজে নেবেন এবং ফ্রাই করতে পারবেন, লাড্ডুটা কিন্তু তত সুন্দর টেস্ট হবে এবং খেতে সুস্বাদু হবে। এবং এই ডালের সঙ্গে আমি কিছু চাল অ্যাড করেছি। এক কিলো ডালের মধ্যে আমি এখানে চাল অ্যাড করেছি একশো থেকে দেড়শো গ্রাম। আপনারা এই পরিমাণ চালটা অ্যাড করবেন এবং ডালটা ভালো করে মচমচে করে ভাজতে হবে। ডালটা যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু লাড্ডুটা কিন্তু খেতে ভালো হবে না। ডালটা পরিপূর্ণভাবে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তারপর আমি একটা ঘি গরম করছি একটা পাত্রের মধ্যে। আপনারা যে যার বাড়ির ঘি থাকলে এবার ঘিটা গরম করে ফেলবেন। তারপর আমি এখানে চিনি পাউডার করেছি। আপনারা চিনি পাউডার করে ফেলবেন, এক কিলো ডালে এক কিলো চিনি পাউডার। ডালটা মিক্সিতে ভালো করে পিষে নিয়েছি এবং চিনিটাও ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি। পিষিয়ে নেওয়ার পরে এটাকে ভালো করে মাখিয়ে ফেলতে হবে। কারা কারা এই লাড্ডু ওই প্রথম দেখছো অবশ্যই কমেন্ট করবেন এবং কারা কারা খেয়েছো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পছন্দের রেসিপির নামটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমি সেই আপনারা যেই পছন্দের রেসিপিটা বলবেন আমি সেই রেসিপির উপর ভিডিও বানাবো। দেখো আমি যতটা পরিমাণ চিনি পাউডার নিয়েছি ততটা পরিমাণ আমি বিড়ি কলাই ডালের পাউডার নিয়েছি। হাফ হাফ, এটা যত নিয়েছি এটা তত পরিমাণ দিয়েছি। এবং ঘিটা কত পরিমাণ লাগবে, ঘিটা হচ্ছে আপনারা এইভাবে যে মাখাচ্ছি আপনি আপনারা এইভাবে মাখিয়ে ফেলবেন, যতটা পরিমাণ মাখাতে লাগে সেই পরিমাণ নেবেন। এখানে একটা খুব সহজ উপায়ে লাড্ডু। আপনারা অনেকেই তো বিড়ির ডালের অনেক কিছু আইটেম খেয়েছেন, বিড়ির ডালের বড়ি এবং বিড়ির ডালের ভাজা খেয়েছেন অনেকেই, কিন্তু বিড়ি কলাই লাড্ডু একবার এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি একটা অসাধারণ রেসিপি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর চলে এবং বিশেষ করে অন্ধ্রপ্রদেশে এটা ফেমাস। বিড়ি কলাই লাড্ডু প্রচুর চলে। এইভাবে ভালো করে মাখিয়ে ফেলতে, যতটা ভালো করে মালিশ করবে তোমার লাড্ডুটা হাতে বাঁধতে সুবিধা হবে এবং লাড্ডুটা ভেঙে যাবে না। এখানে ছোটো টিপস দিচ্ছি, ঘিটা গরম করে দিতে হবে। গরম দিয়ে ভালো করে মালিশ করতে হবে। মালিশটা কী জন্য করা হচ্ছে, যাতে মালিশটা বেশি করা থাকলে লাড্ডুটা বাঁধার সময় আর ভাঙার ভয় থাকে না। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় না। আশা করি অবশ্যই আপনারা আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন বিড়ি কলাই লাড্ডু। ট্রাই করে আমার কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের পছন্দের রেসিপির নাম এবং এই লাড্ডু কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবেন এবং কারা কারা এই ভিডিওতে প্রথম দেখছো যে বিড়ি কলাই দিয়েও লাড্ডু হয় তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পছন্দের রেসিপির নামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল একটা ভালো রেসিপি নিয়ে আপনাদের জন্য। এই লাড্ডুটা একবার বাড়িতে বানিয়ে রাখলে এক মাস কোনো ক্ষয়ক্ষতি হবে না, লাড্ডুটা এক মাস কোনো প্রবলেম হবে না। আমার চ্যানেলে সব ভিডিও দেখার অনুরোধ থাকলো।